আপনারা হয় সরকারে যাবেন, না হলে অপোজিশনে যাবেন, পজিশন তো একটা যাবেনই। তাহলে এটা তো শিওর, এটা তো নিশ্চিত হয়ে গেছে। তো এখন এই যারা লাল ফিতার কথা বললেন, এই জায়গায় কিন্তু আমি একমত না। গভর্নমেন্ট যদি চায়, লাল ফিতা কোথায় দৌড়ায়, পায়ের নিচে থাকে লাল ফিতা, আমি দেখছি তো। লাল ফিতা কোনো ফ্যাক্টরি না, পলিটিক্যাল will যদি গভর্নমেন্ট ডিজায়ার করে। আমি ধরে নিলাম কথার কথা, এটা আবার কোট করে আবার অন্য জায়গায় দিয়ে দিলেন, আপনি দেশের প্রধানমন্ত্রী, উনি বাণিজ্য মন্ত্রী। বাণিজ্য মন্ত্রী বলবেন যে আমি কোনো আমার ডিসিশন নিব, মেজর ডিসিশন হইলে আপনার কাছে আমি আসবো, আমাকে ফ্রিডম দেন। দ্রব্যমূল্য কমে কিনা দেখেন, ওনাকে ফ্রিডম দেন। স্বরাষ্ট্রমন্ত্রী যাকে বানাবেন বলবেন যে আমি আইন যদি যদি আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারি আমাকে বাদ দিয়ে দিন, কিন্তু আমাকে ফ্রিডম দেন। কাকে কোথায় পোস্টিং দিব, কাকে কোথায় কী করবো, চাকরি বাদ দেবো, আমাকে ফ্রিডম দিয়ে দেন, দেখেন সে পারে কিনা। গভর্নমেন্ট will force, because আপনার কাছে সরকার আছে, আপনার নিজস্ব পার্টি আছে, আপনার সংগঠন আছে, আপনি যেভাবে চাবেন হবে না মানে অবশ্যই হবে, কিন্তু সেই will force আমাদের নাই। আজকে আজকে দেশের টাকা নাই কেন? আজকে দেখেন, কালকে একটা সেমিনারে বলতে, মাহবুব ভাই একটা সেমিনারে আমি বলতেছিলাম, আমি প্রাইভেট সেক্টর মাত্র ছয় শতাংশ লোন আমার জন্য আমি বরাদ্দ করতে পেরেছি, মাত্র ছয়। আর গভর্নমেন্ট লোন নিয়েছে ব্যাংকের থেকে সাতাশ শতাংশ, কারণ সরকারি কর্মচারীদের বেতন দেওয়ার টাকা নাই, রাজস্ব নাই, জিডিপি এবছর সাড়ে তিন শতাংশ হবে। তাহলে আমি কর্মসংস্থান করবো কোথার থেকে? আমাকে যদি টাকা না দেন? আপনারা বলেছেন কর্মসংস্থান করবেন, কর্মসংস্থান তো আপনি করবেন না, করবেন তো আমাকে দিয়ে। তা আজকে আমাকে দিয়ে কেমনে করবো, আমার ব্যাংকে টাকা নাই, তাই এর জন্য কি দায়ী কি আমরা? অবশ্যই আমি আর সরকার মিলেই তো করছি, টাকাটা বিদেশে নিয়ে গেছি, তো সেই টাকা আনার ব্যবস্থা তো করতে হবে। সেই কমিটমেন্ট আপনাদের কাছ থেকে আমরা চাই। যারা টাকা নিয়ে গেছে বিদেশে, আমাদের সম্পদ বিদেশে পাচার করেছে, অবশ্যই তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। দ্বিতীয় কথা, আমার দেশে গ্যাস নাই, পাঁচ হাজার দরখাস্ত পড়ে আছে পেট্রোবাংলায়, তিতাস গ্যাসের মন্ত্রণালয়, আমরা ঘোরাফেরা করছি, গ্যাস কানেকশন নেই, নতুন কানেকশন নেই। তা আমাকে যদি কানেকশন না দিতে পারেন, তাহলে বিদেশি বিনিয়োগের জন্য আপনার সেমিনার করে বিদেশে যায় লাভ কি? আমাকে গ্যাস দেন। আপনি একটা এক্সাম্পল দেই, আমি একটা ব্যাংকের সাথে সম্পৃক্ত, ব্যাংকের ভদ্রলোক ঋণ খেলাপি হয়ে গেছে, তার ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, পঞ্চাশ বছরের একজন বড় ব্যবসায়ী, তার ডেনিম মিল আছে, স্পিনিং মিল আছে, টেক্সটাইল মিল আছে, হাজার হাজার লোক চাকরি করে, শুধুমাত্র গ্যাসের প্রেশারের অভাবে ঋণ খেলাপি।
আসছে আমার কাছ থেকে কিভাবে এলসি সাপোর্ট পায়। মাগরিবের নামাজ একসাথে আদায় করতেছি, উনি আমার ডাইনে, বাই ওনার ছেলে। ভদ্রলোক সেজদা দিয়ে হাউমাউ করে কান্না, সেজদাতে উঠতেছে না। আমরা দাঁড়াই গেছি। এখন তার বাড়ি বিক্রি করবে, তারপরে রিশিডিউল করবে, বাড়িটা কেউ কিনছে না। বিশ কাঠার উপরে বাড়ি, সবাই জানেন। নাসির ভাই রে বললাম, নাসির ভাই, মির নাসির ভাই, এফবিসিআই প্রাক্তন প্রেসিডেন্ট, বাড়িটা আপনি কিনেন না কেন? উনি বলল, আজাদ, এই বাড়িতে আমি ঘুমাইতে পারবো না। তার শখের বাড়ি, এত কষ্ট করে বাড়িটা কিনছে, যে বাড়িতে তার চোখের পানি, সেই পানিতে আমি কেমনে ঘুমাবো? এই হলো ব্যবসায়ের অবস্থা। তার জন্য উনি দায়ী, কারণ তার মেন কারণ হচ্ছে গ্যাসের প্রেশার নাই। তার ফ্যাক্টরিটা গাজীপুর কালিয়া করে, কারণ ওই সব জায়গায় গ্যাস নাই কেন? আজকে তার জন্য কে দায়ী? সরকার দায়ী। কারণ আপনি আমাকে গ্যাসের জন্যে জামানত নিয়েছেন, গ্যাস কানেকশন দিয়েছেন, প্রেশার দেওয়ার দায়িত্ব আপনার। তাহলে আপনার জন্য আজকে আমি খেলাপি হব কেন? আপনার জন্য আমি, আপনার দোষের জন্য, কারণ লাইন নিয়ে গেছে বাইপাস করে অন্য জায়গায় দিয়ে, অবৈধ লাইন। আজকে দশ থেকে এগারো পার্সেন্ট গ্যাস চুরি হয়ে যাচ্ছে, তার জন্য আজকে আমি ঋণ খেলাপি। তো এইগুলো কিন্তু গুড গভর্নেন্স আমাদের দরকার।